কি বাড়ি কই? হ্যাঁ,
রাস্তায় রাত্রে রাস্তায় ঘুমাই, রাত্রে রাস্তায় ঘুমাই।
রাস্তায় ঘুমান, বাড়ি ঘর নাই?
বাইরে থাকলে থাকতো না গায়ে, বাইরে বাইরে থাকলে থাকতো না গায়ে, এমনি থাকতো না।
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে তাহলে কি করেন?
নিজে চিকিৎসা জমা দিয়ে রে, নিজে চিকিৎসা জমা দিয়ে রে।
হ্যাঁ, চিকিৎসা
আমার চিকিৎসা করে আমার কেউ নাই,
চিকিৎসা করার টাকা নাই।
নাই কেউ টাকাও না, কেউ মা বাপ কেউ নাই, কারো কেউ নাই।
এই বয়সে আর মা বাপ থাকে? এই বয়সে আর মা বাপ থাকে?
এক বেলা খায় না, এক বেলা খায় না, এক বেলা না হলেও থাকে
বেশ থাকেন। ঈদের জামা কাপড় জামা কাপড় নাই, পাঞ্জাবি তো ছিঁড়ে গেছে গা।
নাই। চালনা পাঞ্জাবিও নাই, চালনা পাঞ্জাবিও নাই।
হ্যাঁ, পাঞ্জাবিও নাই, লুঙ্গি লুঙ্গি কি একটা লুঙ্গি এটাই শুকায় আবার এটাই পরা, গোসল করে কি এটাই?
লুঙ্গি এটাই।
আহা, তাহলে তো মুশকিল। তাহলে এখানে থাকেন, হ্যাঁ, দেখি না কি করা যায়। যাওয়ার সময় দেখা হবে আপনার সাথে। হ্যাঁ, ওকে।
হুম,
না আপনার দেখি তো মাঝে মাঝে আমি।
গাড়ি গাড়ির সবগুলো আমি আমি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, না আন্তরিক আছে। ঠিক আছে, তাহলে আমি আসতেছি। ওকে, কই আসেন? আচ্ছা, মুরব্বী আসছে মনে হয় না? তাহলে এখানে এগুলো রাখি, এই চিপাই এই চিপাই এইদিকে আসেন। একটা লুঙ্গি ছাড়া লুঙ্গি নাই, আসেন না দেখি। দাঁড়ান তাহলে, এই যে দেখেন তো এই লুঙ্গি হবে কি না? হ্যাঁ হবে, এটা পছন্দ হয়েছে? বড় না ছোট? ওই বিশাল বড় লুঙ্গি তো, কয় হাত এটা? বড় না? একবারে ব্যান্ডের। হ্যাঁ, তাহলে এটা আপনার জন্য, ঠিক আছে? নেন, এটা নেন, ধরেন। আচ্ছা পাঞ্জাবিটা, ও পাঞ্জাবি দেখি,
পাঞ্জাবি ছিঁড়ে গেছে না, এটা খুলে ফেলা যায়।
এটা কি ইচ্ছা করে পরেন নাকি আসলেই নাই আর নাই? তাহলে এর এই যে চকচকা পাঞ্জাবি একটা আছে, হ্যাঁ ঠিক আছে, কালকে এটা পরবেন, লুঙ্গিটা পরবেন, পরে এখানে এসে দাঁড়াবেন। তাহলে ঈদের সময় কিনা টাকা দিব কালকে, বুঝাইতে পারি নাই। আর যদি এই লুঙ্গি আর ওই পাঞ্জাবি বিক্রি করে দেন তাহলে কালকে কালকে এটা পরে দাঁড়াবেন এখানে, তাহলে সন্ধ্যার সময় আমি আসবো, এসে সে টাকা দিব, সেমাই কিনা টাকা দিব, ঠিক আছে না? নেন তাহলে, দেন লুঙ্গিটা দেন, ভাঁজ করে দিয়ে দিই। লুঙ্গি কই দেন? ও এটা, হ্যাঁ তো দিয়ে দিলাম। হ্যাঁ ওকে ফাইন। কয় টাকা হয়েছে আজকে? দুইশো। আর দুইশো দিলে বাড়ি চলে যাবেন? আর দুইশো যদি দেই বাড়ি যাবেন গা?
তাহলে আর দুইশো দিলেই বাড়ি। হ্যাঁ, খাওয়ার জন্য আরো একশো, তিনশো, তিনশো দিলে বাড়ি। ঠিক আছে, এক দুই তিন। আজকে আর ভিক্ষা নাই, ঠিক আছে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তিন চার দশ নেন, দাঁড়ান দাঁড়ান, এক দুই তিন চার পাঁচ ছয় দশ। আজকে আর ভিক্ষা করা যাবে না। হ্যাঁ, তাহলে ওই লুঙ্গি হইছে, পাঞ্জাবি হইছে, আর দুই হাজার আরো তিনশো টাকা খাবার, তাহলে আজকে মোটামুটি শেষ। হ্যাঁ, যাক মাশাল্লাহ। চল মামা আমরা চলে যাই।